সময়ের সাথে তাল মিলিয়ে দ্রুত বদলে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটের মানচিত্র। এই পরিবর্তনের স্রোতে একদিনের আন্তর্জাতিক cricket ঠিক কতটা নিরাপদ, সে প্রশ্নই নতুন করে সামনে চলে এলো। আশঙ্কা করা হচ্ছে দু হাজার সাতাশ সালের আইসিসি cricket বিশ্বকাপের পর পঞ্চাশ ওভারের cricket ধীরে ধীরে প্রান্তিক হয়ে পড়তে পারে। ক্রিকেটের ভবিষ্যৎ প্রবণতার সাম্প্রতিক চিত্র বলছে, বিশ্বকাপ পরবর্তী সময়ে ওয়ানডে ফরম্যাটের অবস্থান স্বস্তিদায়ক নয়। যদিও সরাসরি পতনের ভবিষ্যৎবাণী পাওয়া যায়নি, তবে খেলাটির বর্তমান গতিপথ নিয়ে ভাবার এটাই আদর্শ সময়। সাবেক ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিনের বিশ্লেষণে উঠে এসেছে আধুনিক ক্রিকেটের এক বাস্তব চিত্র। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি লিগগুলোর লাগাতার বিস্তার এবং একই সঙ্গে টেস্ট ক্রিকেটের ঐতিহ্যগত গুরুত্ব, এই দুয়ের মাঝখানে পড়ে একদিনের cricket যেন নিজের জায়গা হারাতে বসেছে। দ্রুত ফলাফল, বিনোদনের মাত্রা এবং আর্থিক লাভ সব মিলে খেলোয়াড়, cricket বোর্ড ও দর্শকদের মনোযোগ ক্রমেই ঝুঁকছে ছোট ফরম্যাটের দিকে। অশ্বিনের ভাষ্যমতে বিশ্বকাপের মঞ্চে ওয়ানডে cricket এখনও আলাদা মর্যাদা ধরে রেখেছে, কিন্তু বড় টুর্নামেন্টের বাইরে আন্তর্জাতিক সূচিতে এই ফরম্যাটের উপস্থিতি দিন দিন প্রশ্নের মুখে পড়ছে। দু হাজার সাতাশ সালের পর একদিনের cricket ঠিক কোন অবস্থায় দাঁড়াবে, এই অনিশ্চয়তা তাকে সবচেয়ে বেশি উদ্বিগ্ন করছে বলে জানান অশ্বিন। এই সংকটময় সময়ে তারকা ক্রিকেটারদের ভূমিকাকেও বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন তিনি। অশ্বিন মনে করেন, বিরাট কোহলি ও রোহিত শর্মার মতো আইকনিক ব্যক্তিত্বরা এখনও ওয়ানডে ক্রিকেটের প্রাণভোমরা। তাদের উপস্থিতি দর্শকদের মাঠে ও পর্দায় ধরে রাখে আর ফরম্যাটটিকে টিকে থাকার শক্তি যোগায়। একের পর এক ফ্রাঞ্চাইজি লিগের জন্য বছর জুড়ে ব্যস্ত সময় অতিবাহিত করেন ক্রিকেটাররা। তবে একদিনে আন্তর্জাতিক cricket যেন আগের মতো তেমন গুরুত্ব পাচ্ছে না। টি টোয়েন্টি প্রভাবিত এই যুগে একদিনের cricket কিভাবে নিজেকে নতুন করে সংজ্ঞায়িত করবে, সেই প্রশ্নের উত্তর খোঁজাই এখন সময়ের দাবি। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।